আমেনা ফার্নিচার ইউটিউব লাইভটা দেশ ও প্রবাস থেকে যারাই দেখছেন সবাইকে আমেনা ফার্নিচারের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ, আজকে আমরা আপনাদের সামনে আবারও হাজির হলাম ইউনিক ডিজাইনের টিকসই ও মজবুত সলিড চিটাগাং সেগুন কাঠের এক সেট বেডরুম সেট নিয়ে আজকে আমরা কথা বলবো। যারা আমাদের প্রতিনিয়ত Amena furniture Facebook live, YouTube লাইভগুলো দেখেন তারা অবশ্য বুঝতে পারেন যে আসলে আমরা কোন কাঠ নিয়ে কাজ করি, কি ডিজাইনের প্রোডাক্টগুলো তৈরি করি। তো আলহামদুলিল্লাহ আমাদের এই চমৎকার 3 পিসের বেডরুম সেটের লাইভটা এবং ভিডিওটা অনেকজনই দেখতে চেয়েছিল। তো আজকে আমরা আমেনা ফার্নিচার থেকে আপনাদের সাথে সরাসরি লাইভে যুক্ত হলাম। তো আমাদের আমেনা ফার্নিচারের এই লাইভটা দেশ ও প্রবাস থেকে যারাই দেখছেন সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আপনি কোথা থেকে দেখছেন সেটাও আমাদেরকে জানাবেন। আপনি কোন ধরনের ফার্নিচারের ভিডিও দেখতে চান সেটা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন, কারণ আমরা কমেন্ট দেখে দেখে প্রত্যেকটা ফার্নিচারের লাইভ এবং ভিডিওর মাধ্যমে সব সময় দেখানোর চেষ্টা করি। কারণ লাইভের ভিতরে আপনার একটু সময় বেশি পাওয়া যায়, কথা একটু বেশি বলা যায়, আপনি প্রশ্ন করলে প্রশ্নের উত্তর দেওয়া যায়। তো এই জন্য আমরা সব সময় আপনাদেরকে কখনো একটি আলমারি লাইভ, কখনো একটি বেডের লাইভ, কখনো একটি মেকআপ ভ্যানিটি লাইভ, আবার কখনো পুরো বেডরুম সেটের লাইভ আমরা সবসময় আপনাদেরকে লাইভ করে দেখানোর চেষ্টা করি। তো আলহামদুলিল্লাহ আজকে কথা বলবো এই চমৎকার বেডরুম সেটটি নিয়ে। কেউ যদি চান যে এই চমৎকার 3 পিসের বেডরুম সেটটির সাথে, এই 3 পিসের বেডরুম সেটটির সাথে ওয়ার্ডরোব ম্যাচিং করে নেবেন, সেক্ষেত্রেও নিতে পারবেন। আবার যদি চান যে এটার সাথে ডাইনিং টেবিল, সোফা ম্যাচিং করে নেবেন, কেউ যদি চান যে এটার সাথে গ্লাস শোকেস নেবেন, সেক্ষেত্রেও নিতে পারবেন। এটার সাথে ম্যাচিং করে আমাদের চমৎকার ডিজাইনের গ্লাস শোকেস আছে, ওইটা আমাদের আগামীকালকে আমাদের শোরুমে আসবে। তো আসলে আপনাদেরকে অবশ্য লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো এরকম প্রতিনিয়ত আমরা আপনাদেরকে লাইভের মাধ্যমে সব সময় দেখানোর চেষ্টা করি। এখানে যে তিনটা চমৎকার বেড, সরি একটি বেড, একটি আলমারি, একটি ড্রেসিং টেবিল, 3 পিসের যে মেকআপ ভ্যানিটিটা দেখতেছেন, 3 পিসের যে বেডরুম সেটটা দেখতেছেন, আপনারা যদি চান এটার সাথে অ্যাড করে অন্য কিছু আরও নিতে পারবেন। তো আজকে কথা বলবো এই চমৎকার বেডটি। যারা সলিড চিটাগাং সেগুন কাঠের কারখানার দামে ফার্নিচার কিনতে চান, অবশ্যই আপনার বিশ্বস্ত ফার্নিচার আমেনা ফার্নিচার থেকে যে কোনো ফার্নিচার যোগাযোগ করে কিনতে পারবেন। কারণ আপনার বিশ্বস্ত ফার্নিচার হলো আমেনা ফার্নিচার। আপনি আসেন, দেখে শুনে যাচাই বাছাই করে আপনি আমাদের কাছ থেকে যে কোনো ফার্নিচার নেবেন। আজকে যে চমৎকার বেডটি নিয়ে কথা বলতেছি, এই চমৎকার বেডটি হলো 6 ফিট বাই 7 ফিট। এটা আপনি যদি চান 5 ফিট বাই 7 ফিট করেও নিতে পারবেন। এটা আমরা করেছি ফুল বক্সের, আপনি চাইলে সেমি বক্সের করে নিতে পারবেন। এটা যে আমরা সুইট ভেলভেট কাপড়টা ইউজ করেছি, আপনি যদি চান কালার কাস্টমাইজ করে নেবেন, এটা সেক্ষেত্রেও নিতে পারবেন। আবার যদি চান যে এটার ভিতরে আর্টিফিশিয়াল লেদার দিয়ে নেবেন, সেক্ষেত্রেও নিতে পারবেন। এটার ছোটো পাকায় কলম কোনো আমরা সুইট ভেলভেট কাপড় ইউজ করি নাই। আপনি যদি চান যে এটার ভিতরে সুইট ভেলভেট কাপড় দিয়ে নেবেন ছোটো পাকায়, সেক্ষেত্রেও নিতে পারবেন। আমাদের কাছে অনেকগুলো স্যাম্পল আছে, যেমন লেদারের, তারপরে সুইট ভেলভেট কাপড়ের। আপনি আমাদের কাছ থেকে যে কোনো স্যাম্পল দেখে অর্ডার করতে পারবেন। এবং এই চমৎকার যে বেডটি দেখতেছেন, এটা আমরা এভাবে 2.5 ইঞ্চি সলিড কাঠের উপরে করেছি, হাতে খোদাই করে প্রত্যেকটা প্রোডাক্টের কারুকাজগুলো করেছি। আমরা আপনাদেরকে প্রতিনিয়ত ফ্যাক্টরি থেকে লাইভে দেখাই, শোরুম থেকে লাইভ করে দেখানোর চেষ্টা করি। আমরা কোথায় কোন প্রোডাক্টটি ডেলিভারি দিচ্ছি সেগুলো আপনার সবসময় লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করি। তো আলহামদুলিল্লাহ দেখেন এই চমৎকার যে বেডটার পায়াটা কত সুন্দর ইউনিক ডিজাইনের ভিতরে আমরা প্রত্যেকটা প্রোডাক্টের কারুকাজগুলো করে থাকি। আপনি এটা নকশার কোয়ালিটিগুলো দেখেন, লেকারের ফিনিশিংটা মানশাল্লাহ অনেক সুন্দরভাবে আমরা কারুকাজগুলো করে থাকি। আপনার গাড়ির ডিজাইনটা দেখেন মানশাল্লাহ কত সুন্দরভাবে আমরা প্রত্যেকটা প্রোডাক্টের কারুকাজগুলো চিকুন করে অনেক সুন্দরভাবে ফুটানোর চেষ্টা করি। আপনি দেখেন যে গোলাপটা কত সুন্দরভাবে কাটিং করে আমরা গোলাপটা ফুটানোর চেষ্টা করছি। এই গোলাপটা মাথায় কলম উঠাইছি আমরা। এই যে চমৎকার দেখতেছেন এই কাঠের, এটা কলম একবার সলিড কাঠের উপরে করা, এটার ভিতরে কোনো জোড়াতালি কিচ্ছু নাই। আপনি দেখেন গোলাপটা অনেক সুন্দর একটি গোলাপ। আমরা প্রত্যেকটা ফার্নিচার যদি আপনি অবশ্যই আমাদের শোরুম এবং ফ্যাক্টরি ভিজিট করেন, তাহলে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে জানতে পারবেন, আমাদের প্রোডাক্টের গুণগত মান জানতে পারবেন। আমরা দেখেন প্রত্যেকটা প্রোডাক্টের সাথে ম্যাচিং করে করে একটি প্রোডাক্ট করা হয়। যেমন এটার যে বেডটা দেখতেছেন, এই বেডের গাড়ির সাথে ম্যাচিং করে আপনার এই যে আলমারি কানিসটা করা হয়েছে, মাছ হয়। তো এরকম যদি আপনারা কোনো বেড পছন্দ হয়, সে থেকে এই বেড দিয়ে আপনি পুরো বেডরুম সেট করে নিতে পারবেন। এখন যে আলমারিটা, সরি, যে বেডটা দেখাইতেছি, বেডের যে ছোট পাকাটা একবার সেম বড় পাকার সাথে ম্যাচিং করে আমরা সুন্দর ডিজাইনের ভিতরে ছোট পাকাটা তৈরি করেছি। দেখেন কত সুন্দর ইউনিক ডিজাইনের ভিতরে আমরা সব সময় প্রত্যেকটা প্রোডাক্টের করার চেষ্টা করি, কারণ আপনার শখের বাড়ি, স্বপ্নের বাড়ি, শখের ফার্নিচার, যাতে কোনো সমস্যা না হয় সেই জন্য আমরা প্রত্যেকটা প্রোডাক্ট নিখুঁতভাবে করার চেষ্টা করি এবং কোয়ালিটি মেনটেন্যান্স করে আমরা প্রত্যেকটা প্রোডাক্ট কারুকাজগুলো করে থাকি। আপনি যদি আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট সম্পর্কে জানতে চান, আমি সবাইকে একটা কথা বলতে চাই, আপনি সরাসরি আমাদের শোরুমে আসবেন, ফ্যাক্টরিতে আসবেন, দেখে শুনে যাচাই বাছাই করে আমাদের কাছে প্রোডাক্টগুলো অর্ডার করবেন। তো এই চমৎকার বেডটি আমরা 6 ফিট বাই 7 ফিট ফুল বক্সের করেছি। এখন কথা বলবো আমরা এই চমৎকার আলমারিটি নিয়ে। যে আলমারিটি দেখতেছেন, আলহামদুলিল্লাহ এই আলমারিটি আজকে আমাদের শোরুমে আসছে ফ্যাক্টরি থেকে। তো এই যে দেখেন যে আলমারিটা দেখতেছেন, এই চমৎকার আলমারিটার সাইজ হলো 6 ফিট বাই 6 ফিট। এভাবে 6 ফিট উচ্চতা 6 ফিট, চকি কানিস নিয়ে আছে 6 ফিট বাই 7 ফিট। এটা অনেক সুন্দর একটি আলমিরা। এই চমৎকার আলমারিটা আমাদের এটা পুরো বেডরুম সেট ছিল। আমাদের কাছ থেকে এটা হাসনাবাদ বসুন্ধরা এলাকায় এক আপু এসছে, এই আলমারিটা আর একটি স্যাম্পল বেড নিয়ে গেছিলো। তো এই যে আলমারিটা দেখতেছেন, আজকে আমাদের আবার এসে সব কিছু হয়ে গেছে, এক পুরো বেডরুম সেট হয়ে গেছে 3 পিসের। এটা দেখেন কত সুন্দরভাবে ইউনিক ডিজাইনের ভিতরে আমরা চমৎকার এই বেডের সাথে ম্যাচিং করে আলমারিটা তৈরি করেছি। এই চমৎকার বেডরুম সেটটা হলো 3 পিসের। যদি আপনি এটার সাথে অ্যাড করে আরও কিছু নিতে চান সেক্ষেত্রেও নিতে পারবেন। আমি যদি আপনাদেরকে সবসময় বলি এই আলমারিটা 3টা পার্ট। আপনি এখন প্রশ্ন করতে পারেন যে 3টা পার্ট কীভাবে হয়। আমরা প্রত্যেকটা প্রোডাক্ট ক্যারিং করার সুবিধার জন্য 3টা পার্ট করে থাকি। যেমন এই কানিসটা একটা পার্ট, হ্যাঁ কানিসটা করলাম দেখেন লরে, এটা আপনার নাট বল্টু দিয়ে যখন আপনার বাসায় ফিটিং করে দিব, নাট দিয়ে অ্যাডজাস্ট করে দিলে এটা বোঝারও কোনো ক্ষমতা নেই যেটা অ্যাডজাস্ট না আলগা। তো এই যে বডিগুলো দেখতেছেন পার্টটা, এটা এই জায়গাতে একটা পার্ট, হ্যাঁ দুইটা পার্ট, কানিসটা একটা পার্ট, 3টা পার্ট করি আমরা ক্যারিংয়ের সুবিধার জন্য। আমি আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করি কানিসের যে কারুকাজটা দেখেন কত সুন্দর ইউনিক ডিজাইনের ভিতরে আমরা মানশাল অনেক সুন্দর হয়েছে কারুকাজটা। আমরা প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের ফ্যাক্টরি থেকে, নিজস্ব ফ্যাক্টরি থেকে করে থাকি। দেখেন কত সুন্দর একবার সেম বেডের সাথে ম্যাচিং করে চমৎকার আলমারি কানিসটা করা হয়েছে, অনেক গর্জিয়াস। যারা পছন্দ করে তারা এই চমৎকার বেডরুম সেটটি নিতে পারেন। এবং দেখেন লেকারের ফিনিশিংটা মানশাল্লাহ কত সুন্দর হয়েছে। আমি আপনাদেরকে যে পায়ের নকশাটা দেখেন, পায়ের যে নকশাটা দেখেন কত সুন্দর ইউনিক ডিজাইনের ভিতরে আমরা প্রত্যেকটা প্রোডাক্টের কারুকাজগুলো করে থাকি। আপনার এটা একবার নিষ্পন্তক নকশাটা। আমরা একদিন হয়তো আপনাদেরকে শুধু আলমারিটা নিয়ে লাইভ করে দেখাবো। মাঝখানে চাপের ডিজাইনটা অনেক সুন্দর হয়ে গেছে এবং আমরা যে লকগুলো লাগাই, লকগুলো উন্নত মানের লক লাগায় থাকি এবং আপনার হাতলগুলো আমরা সলিড হাতল লাগায় থাকি। আপনি যদি চান হাতল কাস্টমাইজ করে নেবেন সেক্ষেত্রেও নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কাঠের কোয়ালিটি, লেকারের ফিনিশিং সব কিছু দেখে শুনে আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। আমরা কখনো প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে কখনো আপোষ করি না। আপনারা যারা হয়তো আমাদের প্রোডাক্টগুলো, লাইভগুলো, ভিডিওগুলো দেখেন তারা অবশ্য বুঝতে পারবেন। এই চমৎকার যে আলমারিটা দেখেন কত সুন্দর ইউনিক ডিজাইনের ভিতরে করেছি। এটা সাইজ হলো 6 ফিট বাই 6 ফিট, চৌকি কানিস নিয়ে আছে 6 ফিট বাই 7 ফিট। আর এটা এভাবে ডিপ করেছি আমরা 22 ইঞ্চি। আমরা প্রত্যেকটা আলমারি ডিপ 22 ইঞ্চি করে থাকি। আপনি যদি কোনো ধরনের কাস্টমাইজ করে নিতে চান সেক্ষেত্রেও নিতে পারবেন। অনেকজন আলমারির ভিতরে ডেকোরেশন বিষয়টা জানতে চায়। হয়তো ধরেন আমি এখন যে লাইভটা করতেছি এই ভিতরে ডেকোরেশনটা দেখাইতে পারতেছি না, যেটা আমাদের জায়গা স্বল্পের কারণে। এবং এটার ভিতরে আপনার সামনে একটি খাট আছে, বেড আছে। এখন আপনি যখন প্রোডাক্টটি অর্ডার করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, আপনি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে আমাদের সাথে ভিডিও কল দিয়ে আপনি অথবা ছবি দিয়ে আপনাকে ভিতরে ডেকোরেশন আমরা দেখাইতে পারবো ইনশাল্লাহ। তো এই যে যেই বেড আলমারিটা দেখতেছেন, যাদের ঘরের ভিতরে পুরো কাপড় চোপড় পুরো এলোমেলো হয়ে থাকে, আপনার ফ্যামিলিতে যত কাপড় চোপড় থাকুক না কেন সুন্দরভাবে গুছিয়ে রাখার জন্য সবচেয়ে বেস্ট হলো আলমারিটা। আপনি এটার ভিতরে হিউজ পরিমাণ জায়গা আছে, অনেক কিছু সুন্দরভাবে স্টোর করে রাখতে পারবেন। এবং এখন কথা বলবো যে মেকআপ ভ্যানিটি নিয়ে। আমাদের প্রত্যেকটা ফার্নিচার পছন্দ করে না এমন কোনো লোক নয়, সলিড চিটাগাং সেগুন কাঠ পছন্দ করে না। সেক্ষেত্রে আমি বলবো সবচেয়ে বেশি প্রাধান্য দিয়ে দিয়ে থাকে এই মেকআপ ভ্যানিটিটি।
আপুরা সবচেয়ে বেশি পছন্দ করে ফার্নিচার, তার চেয়ে বেশি পছন্দ করে মেকআপ ভ্যানিটি। এই মেকআপ ভ্যানিটিটি এত সুন্দর একটি মেকআপ ভ্যানিটি, এটা আমরা 3.5 ফিট বাই টোটাল হাইট 7 ফিট করেছি। উপরে 3টা ডয়ার করেছি, নিচে 3টা পাল্লা করেছি, মাঝখানে একটা টুল করেছি, দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে একটা টুল। আমি আপনাদেরকে একটু দেখাই যে আপনি যে ইয়াটা দেখতেছেন, এই যে উপরে যে ডয়ারটা দেখতেছেন, এই ডয়ারটা, এই একটি ডয়ার, এই একটি ডয়ার, দুইটা ডয়ার, একটা তিনটা ডয়ার উপরে ফিক্স, এই দুইটা পাল্লা ফিক্স, মাঝখানে এটা হলো টুল। আমি আপনাদেরকে এই যে পাল্লার ভিতরের অংশটা দেখাই দিই, দেখেন কত সুন্দর। হ্যাঁ, এই পাল্লাটা আপনার ভিতরে অনেক কিছু সুন্দর করে স্টোর করে রাখতে পারবেন। এটা আমরা সলিড চিটাগাং সেগুন কাঠের করেছি, ভিতরে ইউজ করেছি গামারি কাঠ, পিছনে গর্জনের 6 মিলি প্লাইবোর্ড। এই চমৎকার যেই মেকআপ ভ্যানিটিটি দেখতেছেন, এটার যে টুলটা দেখতেছেন, এই যে দেখেন কত সুন্দর। আবার এটার যে সাথে একটি ফোম আছে, আপনি দেখেন ফোমটা চাইলে আপনি সাজুগুজু করে রেখে আবার এই জায়গাতে ঢুকে থুইতে পারবেন। এটা হলো আমাদের সুন্দর একটি মেকআপ ভ্যানিটি। এটার পাল্লাটা দেখেন কত সুন্দরভাবে ইউনিক ডিজাইনের ভিতরে আমরা প্রত্যেকটা প্রোডাক্টের কারুকাজগুলো করে থাকি। তো এই যে চমৎকার ইয়েটা দেখতেছেন, এটা আমরা টুলের সিস্টেম করে দিয়েছি, আপনি যদি চান টুল ছাড়াও নিতে পারবেন। তো এই যে চমৎকার যে মেকআপ ভ্যানিটিটা, এটার উপরে যে কারুকাজটা দেখেন সুন্দরভাবে ইউনিক ডিজাইনের সাথে আমরা একবার পুরো বেডের সাথে ম্যাচিং করে অনেক সুন্দরভাবে চমৎকার মেকআপ ভ্যানিটি করেছি। আমরা এর আগে চমৎকার বেডরুম সেটটি আমরা গোল্ডেন দিয়ে এনেছিলাম। আপনি যদি চান যে এটা গোল্ডেন ছাড়া এক কালার করে নেবেন, সেক্ষেত্রেও নিতে পারবেন, অথবা চাইলে আপনি যেরকম এক কালার আছে এরকম নিতে পারবেন। এবং আপনারা যদি গোল্ডেন দিয়ে নিতে চান, সেক্ষেত্রে আমাদের আরও ভিডিও দেওয়া আছে, লাইভ দেওয়া আছে ইমুতে, টিকটকে, তারপরে ফেসবুকে, ইনস্টাগ্রামে, হ্যাঁ আপনার ইউটিউবে আমাদের এরকম আরেকটা বেডরুম সেটের ভিডিও দেওয়া আছে, সেটা আমরা গোল্ডেন দিয়ে করেছি। আপনি চাইলে ওই ভিডিওটা দেখে আপনার যদি ওইটা ভালো লাগে ওইটাও নিতে পারবেন। আমাদের কাছে এই চমৎকার বেডরুম সেটটি রেডি স্টকে আছে। এই চমৎকার বেডরুম সেটটি যদি আপনি নিতে চান, অবশ্যই সরাসরি আমাদের শোরুম ফ্যাক্টরি ভিজিট করে নিতে পারবেন। আমাদের শোরুমের লোকেশন ঢাকা মধ্যবাড্ডা পোস্ট অফিস গল্লি, শাহাবুদ্দিন মোড়। আমি আমাদের লোকেশনটা আবারও বলে দিচ্ছি, আমাদের লোকেশনটা হলো ঢাকা মধ্যবাড্ডা পোস্ট অফিস গল্লি, শাহাবুদ্দিন মোড়। আর যারা অনলাইনে অর্ডার করতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ, আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে যে কোনো ফার্নিচার অনলাইনে অর্ডার করতে পারবেন। আর এই চমৎকার 3 পিসের বেডরুম সেটটি আমরা আগে বিক্রি করতাম 1,80,000 টাকা, এখন আমরা 20,000 টাকা ডিসকাউন্ট দিয়ে আমাদের কাছ থেকে এই 3 পিসের বেডরুম সেটটি নিতে পারবেন 1,60,000 টাকা হলে। তো আবার আমাদের সাথে যোগাযোগ করলে হয়তো আরও কিছু ডিসকাউন্ট পেতে পারেন।
তো এই চমৎকার যে বেডরুম সেটটি দেখতেছেন, এটা আমরা সলিড চিটাগাং সেগুন কাঠের উপরে ইটালিয়ান লেকার পালিশটা করেছি এক কালার ভিতরে। আপনি যদি চান এটার ভিতরে গোল্ডেন দিয়ে নিতে পারবেন, এবং আপনি যদি চান কোনো ধরনের কাস্টমাইজ করে নেবেন, যেমন কালার, সাইজ, ডিজাইন, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এই আলমারিটা আমরা সলিড চিটাগাং সেগুন কাঠে করেছি, ভিতরে ইউজ করছি গামারি কাঠ, পিছনে গর্জন 6 মিলি প্লাইবোর্ড। সেম মেকআপ ভ্যানিটিটি আমরা করেছি 3 পাস্ট সলিড চিটাগাং সেগুন কাঠ, ভিতরে গামারি কাঠ। আমরা প্রত্যেকটা প্রোডাক্ট সম্পর্কে আপনাদেরকে সব কিছু এই লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করি এবং প্রত্যেকটা প্রোডাক্টের বিস্তারিত আমরা লাইভে সবসময় আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। যারা চান যে আর টু এর থেকে আর টু গর্জিয়াস নেবেন, সেক্ষেত্রেও নিতে পারবেন। এই যে চমৎকার একটি বেডরুম সেট আছে, এটাও আপনারা চাইলে অনেক সুন্দর একটি বেডরুম সেট গোল্ডেনের ভিতরে। যারা আর টু রাজকীয় কারুকাজ পছন্দ করেন তারা এটা নিতে পারেন। তো এই চমৎকার ব্যাকআপ এই বেডরুম সেটটির সাথে যদি কেউ চান শুধু একটি বেড নেবেন, সেক্ষেত্রে নিতে পারবেন। কেউ যদি চান শুধু এটা থেকে একটা আলমারি নেবেন, সেক্ষেত্রেও নিতে পারবেন। কেউ চাইলে একটা মেকআপ ভ্যানিটি নিতে পারবেন। আপনি চাইলে আমাদের কাছ থেকে যে কোনো ধরনের সাইজ, কালার, ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন। আমরা আপনাদেরকে প্রতিনিয়ত Amena furniture Facebook live, YouTube লাইভের মাধ্যমে সবসময় দেখানোর চেষ্টা করি যে আমরা কোথায় কোন ফার্নিচারটা ডেলিভারি দিচ্ছি, কী কাঠ দিয়ে তৈরি করছি, হ্যাঁ কীভাবে কালার করি, কীভাবে গোল্ডেন করি, আমরা সবসময় আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো যারা আবার একটু সিম্পলের ভিতরে পছন্দ করেন তারা এই চমৎকার বেডটি নিতে পারেন। এটা অনেক সুন্দর একটি বেড, এটার বেডটা আবার একটু গর্জিয়াস, আর যে মেকআপ ভ্যানিটিটা এটা আবার আপনার একটু আলাদাভাবে আমরা অন্যরকম করে কাস্টমাইজ করে করেছি। এটার সাইজ হলো 3 ফিট বাই 7 ফিট এই মেকআপ ভ্যানিটির। আর এটার সাথে যেটা মেকআপ ভ্যানিটি আছে এটা 3.5 ফিট বাই 7 ফিট। যারা একটু ফোমের ভিতরে পছন্দ করেন বেড, তারা এই চমৎকার বেডটি নিতে পারেন। এটি অনেক সুন্দর সুন্দর বেড, দেখেন কত সুন্দর ইউনিক ডিজাইনের ভিতরে আমরা বেডগুলো করেছি। যারা সলিড কাঠের ভিতরে পছন্দ করেন তারা এগুলা নিতে পারেন। আমরা প্রত্যেকটা ফার্নিচার নিয়ে আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করি। দেখেন কত সুন্দর এই যে একটি সোফা সেট দেখতেছেন। যারা সুন্দর একটি সোফা সেট চাচ্ছেন সলিড চিটাগাং সেগুন কাঠের, এই সোফাটি নিতে পারেন। দেখেন অনেক সুন্দর ইউনিক ডিজাইনের ভিতরে আমরা সোফাটি করেছি। এটার সাইডে দেখেন কত সুন্দরভাবে জালি কাটিং করেছি। আমরা অবশ্যই এটা নিয়ে আপনাদেরকে একদিন লাইভ করে দেখাবো। আবার দেখেন এটার পিছনেও কত সুন্দর জালি কাটিং করে করেছি। এই চমৎকার সোফাটি যদি কেউ চান যে ফোম কাভার সহ নিতে পারবেন, আমরা চমৎকার সোফা সেটটি আগে বিক্রি করতাম 55,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 50,000 টাকা হলে আমাদের কাছ থেকে চমৎকার সোফাটি নিতে পারবেন। এটার সাথে আছে 2 2 1। আর আপনি যদি চান কাস্টমাইজ করে নেবেন সেক্ষেত্রেও নিতে পারবেন। এটা সামনে যে দেখতেছেন এগুলা আরও সিট, আর এটা আমরা 1 সিট 2 সিটটা এটার উপরে রেখেছি কারণ আমাদের জায়গা স্বল্পের কারণে।
যারা সুন্দর সুন্দর এই যে ডাইনিং টেবিল নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা ফার্নিচার আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে করি, আমাদের নিজস্ব কারিগরের দ্বারা আমরা সবসময় প্রত্যেকটা প্রোডাক্ট তৈরি করি। আর আমেনা ফার্নিচার থেকে আপনি যে কোনো প্রোডাক্ট চাইলে হ্যাঁ আপনি একবার কম বাজেটে নিতে পারবেন, একবার কারখানা দামে। কারণ আমরা আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে প্রোডাক্টটি করার কারণে আমরা একটু কমে সেল করতে পারি। ধরেন আমরা যদি কোনো শোরুম থেকে ইম্পোর্ট করতাম অথবা কারখানা থেকে ইম্পোর্ট করতাম, সেক্ষেত্রে ওনারা একটা লাভ করতেও, তারপর আমরা একটা লাভ করতাম, দুইটা লাভে প্রোডাক্টগুলো বিক্রি করা লাগবে। এখন আমরা বর্তমানে একটা লাভেই প্রোডাক্টগুলো বিক্রি করতে পারি, হয়তো শোরুমের লাভ হয়তো নাহলে কারখানার লাভ। তো যারা আমাদের কাছ থেকে এরকম বেডরুম সেট নিতে চান, আপনি আরেক জায়গায় যাচাই বাছাই করে আমাদের কাছ থেকে বেডরুম সেটগুলো নিতে পারবেন। আমরা প্রত্যেকটা ফার্নিচার সলিড চিটাগাং সেগুন কাঠে করে থাকি এবং কোয়ালিটি ফুল প্রোডাক্ট তৈরি করি। কালার, ডিজাইন, সাইজ সব কিছু আমরা সবসময় কাস্টমাইজ করার সুবিধা অপশন রাখি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এরকম যে কোনো ধরনের সাইজ, যে কোনো ধরনের কালার, যে কোনো ধরনের ডিজাইন, যে কোনো ধরনের কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। কারণ আমরা আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে প্রোডাক্টগুলো করার কারণে যে কোনো ধরনের কালার, সাইজ কাস্টমাইজ করে আমরা দিতে পারি ইনশাল্লাহ। তো যারা আমাদের আমেনা ফার্নিচারের প্রতিনিয়ত ফেসবুক লাইভ, ইউটিউব লাইভ, টিকটকের ভিডিওগুলো দেখেন, তারা অবশ্য বুঝতে পারেন যে আসলে আমরা কোন কোয়ালিটি নিয়ে কোথায় কাজ করি, কোথায় কোন ফার্নিচারটা ডেলিভারি দিচ্ছি। আপনাদেরকে আমরা সব সময় এই লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করি, কারণ লাইভে হয়তো একটু সময় বেশি পাওয়া যায়, সব কিছু খুলে বিস্তারিত বলা যায়। তো আপনারা হয়তো যারা আমাদের কাছে প্রোডাক্টগুলো অর্ডার করতে চান, অবশ্যই আমাদের শোরুম ফ্যাক্টরি ভিজিট করে অর্ডার করতে পারবেন। এবং সরাসরি আমি সরাসরি সবাইকে বলি যে আপনারা আমাদের শোরুমে আসবেন, ফ্যাক্টরিতে আসবেন, আমাদের কোয়ালিটি সম্পর্কে জানবেন, আমাদের প্রোডাক্ট সম্পর্কে জানবেন, আমাদের আমেনা ফার্নিচারের নিজস্ব ফ্যাক্টরি আছে কিনা, আমরা আপনাকে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ দিচ্ছি কিনা, কথার কাজে অ্যাকুরেট আছে কিনা, সব কিছু দেখে শুনে যাচাই বাছাই করে আমাদের কাছে প্রোডাক্ট অর্ডার করবেন। আমরা কখনোই কথায় বিশ্বাস হতে চাই না, কাজে বিশ্বাস হতে চাই। যারাই চমৎকার বেডরুম সেটটি নিতে চান আমাদের সাথে আজই যোগাযোগ করে অর্ডার করতে পারেন এবং সরাসরি আমাদের শোরুম ফ্যাক্টরি ভিজিট করে অর্ডার করতে পারেন। যারা অনলাইনে অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে যে কোনো ফার্নিচার অনলাইনে অর্ডার করতে পারবেন। আর আরেকটি কথা হলো, আমি যেটা বলতে চাই, বাংলাদেশে অনেক প্রতারক চক্র আছে, যেমন আপনার বিভিন্ন পেজের নাম দিয়ে, হ্যাঁ, যেমন আমরা আজকে যে বেডরুম সেটটি নিয়ে লাইভ করেছিলাম, এই চমৎকার বেডরুম সেটটির আমরা প্রাইস দিচ্ছি 1,60,000 টাকা, 20,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছিলাম 1,80,000 থেকে। তো এরকম বেডরুম সেটটা ওনারা কী করে 10,000 টাকা এবং 15,000 টাকায় আপনাকে পুরো প্যাকেজ দিয়ে দিবে। সেক্ষেত্রে আপনাকে বলবে যে 1,020 টাকা বিকাশ করুন, তারপরে বলবে যে 5,000 টাকা বিকাশ করুন অর্ডারটি কনফার্ম করতে, সেরপরে বলে আবার যে আপনি প্রোডাক্টগুলো পাঠানোর জন্য ক্যারিং খরচ অথবা ডেলিভারি চার্জ ৫,০০০ টাকা আপনাদের অজুহাত দিয়ে পুরো টাকাটা নিয়ে নিবে। সেক্ষেত্রে আপনার ফোন ধরবে না, আপনাকে ব্ল্যাক লিস্টে ফেলায় রাখবে। আপনি যদি প্রোডাক্ট দেখতে চান ভিডিও কলে, সেটাও দেখাবে না। এই জন্য আমি সবাইকে একটা কথা বলতে চাই, আপনি সরাসরি আমাদের আমেনা ফার্নিচারের ফ্যাক্টরিতে আসবেন, শোরুমে আসবেন, দেখবেন, শুনবেন, যাচাই বাছাই করে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন। আর আমরা সবসময় আরেকটা কথা বলতে চাই, আমাদের কাছ থেকে আপনি যে কোনো প্রোডাক্ট যদি রেডি স্টকে নিতে চান, হ্যাঁ, যেমন আপনি আমাদের কাছ থেকে যে কোনো প্রোডাক্ট রেডি স্টকে নিতে চান, যেমন এই যে বেডটি যদি আপনি রেডি স্টকে নিতে চান, এই বেডরুম সেটটি যদি রেডি স্টকে নিতে চান, হ্যাঁ, এবং আমাদের কাছে অ্যাভেলেবেল যে প্রোডাক্টগুলো আছে, এই যে এটাও যদি আপনি রেডি স্টকে নিতে চান, আজকে আমরা এটা নিয়ে লাইভ করেছিলাম, আপনি এরকম রেডি স্টকের প্রোডাক্ট নিতে চাইলে আমাদের কাছ থেকে ১ টাকাও অগ্রিম অ্যাডভান্স করা লাগবে না। কারণ আপনার বাসায় ফার্নিচার পুষে দিয়ে তারপরে আপনার কাছ থেকে আমরা ক্যাশ অন টাকা আনবো। আমেনা ফার্নিচার কখনো কারো প্রতি অ্যাডভান্স নিয়ে টাকা নিয়ে চাপাচাপি করে না। সেক্ষেত্রে যদি ধরেন আমরা অ্যাডভান্স নিই কোন টাকা কোন প্রোডাক্ট থেকে, ধরেন আপনি একটি প্রোডাক্ট কাস্টমাইজ করে বানিয়েছেন, আমরা সাধারণত একটা আলমারি 6 ফিট বাই 6 ফিট করে থাকি, আপনি যদি এটার 5 ফিট বাই 3 পাল্লার করে থাকেন, সেক্ষেত্রে যদি কাস্টমাইজ করে অর্ডার করে থাকেন, সেক্ষেত্রে আমরা কিছু টাকা অ্যাডভান্স নিয়ে থাকি। তাও আপনি আমাদের শোরুমে আসবেন, ফ্যাক্টরিতে আসবেন, দেখে শুনে যাচাই বাছাই করে মনে হয় যদি আপনার ভালো লাগে যে 500-1000 টাকা আপনি অ্যাডভান্স করে আমাদের কাছে প্রোডাক্টগুলো অর্ডার করবেন, সেক্ষেত্রে করতে পারবেন। আপনি আমাদের কাছে কাস্টমাইজ করে প্রোডাক্ট বানাইলে যে আপনি 50% পেমেন্ট করতে হবে এমনটাও না। আপনি প্রয়োজনে 500 থেকে 1000 টাকা আমাদের কাছে দিয়েও যে কোনো ফার্নিচার অনলাইনে অর্ডার করতে পারবেন এবং কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবেন। আর আমাদের কাছ থেকে যদি রেডি স্টকের কোনো প্রোডাক্ট নেন, বাংলাদেশের যে কোনো জায়গায় হোক, আপনার 1 টাকাও অগ্রিম দেওয়া লাগবে না। সেক্ষেত্রে আপনি আমাদের প্রোডাক্ট আপনার বাসায় বুঝে পেয়ে তারপরে আমাদেরকে ফুল টাকা পেমেন্ট করতে পারবেন। সেক্ষেত্রে আপনার ভয়ের কোনো কারণ নাই। আর আমেনা ফার্নিচার কখনো কথায় বিশ্বাস হতে চায় না, কাজে বিশ্বাস হতে চায়। আমরা সবাইকে একটা কথা বলতে চাই যে আপনারা আমাদের শোরুমে আসবেন, আমাদের ফ্যাক্টরিতে আসবেন, আমাদের প্রোডাক্টগুলো সম্বন্ধে জানবেন, আমাদের প্রোডাক্টের গুণগত মান জানবেন, আমাদের আমেনা ফার্নিচারের ফ্যাক্টরি আছে কিনা, শোরুম আছে কিনা, সব কিছু দেখে শুনে যাচাই বাছাই করে আপনি আমাদের কাছে প্রোডাক্ট অর্ডার করবেন। আমরা কথায় বিশ্বাস হতে চাই না, কাজে বিশ্বাস হতে চাই। আমাদের কাছ থেকে আপনি যে কোনো ধরনের সাইজ, কালার, ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন। আমরা প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে করে থাকি, আমাদের নিজস্ব শোরুমে আমরা সেল করি অনলাইনে। আর আপনারা যারা হয়তো দেখেন আমাদের প্রতিনিয়ত Amena furniture Facebook live, YouTube live, প্রতিনিয়ত যারা আমাদের লাইভগুলো দেখেন তারা অবশ্যই বুঝতে পারেন যে আসলে আমরা কোন কোয়ালিটির ফার্নিচার নিয়ে কাজ করি। তো আজকে আমি আপনাদের সামনে হয়তো এই যে ফেস দেখে আমি একটু কথা বলতেছি এই জন্য যে আমাদের অনেক দেশ ও প্রবাস থেকে অনেকজন আমাদেরকে বলে বাটপার অথবা সিটার, এবং আমাদের কাছে একজন ফার্নিচার অর্ডার দিয়ে বলে যে ভাই আমরা ফার্নিচার কিনে প্রতারিত হইতেছি 20,000 টাকা, 10,000 টাকা।
সেই জন্য আমি আপনাদেরকে সবাইকে সতর্ক একটা মেসেজ দিতে চাই, আপনারা অবশ্যই যদি অনলাইনে ফার্নিচার কেনাকাটা করেনি, ধরেন প্রবাসী বাইরে কেউ বাপ মা নাই অথবা কেউ ফ্যামিলিতে এমন কোনো লোক আসার মতো নাই, সেক্ষেত্রে তারা বিশ্বাস করে ফার্নিচারগুলো অর্ডার করে, বিশ্বাসঘাতকতা করে। তা আমরা চাই যে এরকম যদি আপনি কোনো অবিশ্বাস মনে হয়, সেক্ষেত্রে আগে দেখে নেবেন, ভিডিও কল দিয়ে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাবেন। পাঠানোর পরে যদি বলেন যে ভাই এই বেডটা আছে, হ্যাঁ আমরা যদি বলি আছে, আপনি অবশ্যই আমাদের ভিডিও কলে ইমুতে অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখবেন যে আসলে আপনি যে বেডরুম সেটটি নিতে চাচ্ছেন ওটা আমাদের ফ্যাক্টরিতে আছে কিনা এবং শোরুমে আছে কিনা। আমি যে প্রতিনিয়ত যে Amena furniture Facebook live, YouTube লাইভটা করে থাকি, হ্যাঁ সেক্ষেত্রে হয়তো ধরেন আমি যদি আমার নিজে লাইভটা নিজে করে থাকি আর যদি আমাদের ক্যামেরাম্যান না থাকে, সেক্ষেত্রে আমি হয়তো লাস্টে একটু লাইভের পেজে আসি অথবা শুরু থেকে একটু আসি। এরকম আপনি দেখে নেবেন যে আমি যে লাইভটা করতেছি এই লাইভের পেজ এবং আপনি ভিডিও কলে কথা বলবেন সেই ফেজ মিলে আছে কিনা। দ্বিতীয়ত, আপনার যদি কোনো পরিচিত লোক থাকে সেক্ষেত্রে আমাদের শোরুমে ফ্যাক্টরিতে ভিজিট করতে পাঠাবেন, আসলে আমাদের আমেনা ফার্নিচারের শোরুম ফ্যাক্টরি আছে কিনা সব কিছু দেখে শুনে যাচাই বাছাই করে আমাদের কাছে প্রোডাক্ট অর্ডার করবেন। আমরা কখনো কথায় বিশ্বাস হতে চাই না, কাজে বিশ্বাস হতে চাই। কোয়ালিটির প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি মেনটেন্যান্স করে আমরা প্রত্যেকটা প্রোডাক্ট তৈরি করে থাকি ইনশাল্লাহ। তা আমাদের কাছ থেকে আজকে যে বেডরুম সেটটি নিয়ে আপনাদের সাথে কথা বললাম, এই চমৎকার বেডরুম সেটটি অবশ্যই যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন এবং সরাসরি আমাদের শোরুম ফ্যাক্টরি ভিজিট করে নিতে পারবেন। আমাদের শোরুমের লোকেশন ঢাকা মধ্যবাড্ডা পোস্ট অফিস গল্লি শাহাবুদ্দিন মোড়। আমি আমাদের লোকেশনটা আবারও বলে দিচ্ছি, আমাদের লোকেশন ঢাকা মধ্যবাড্ডা পোস্ট অফিস গল্লি শাহাবুদ্দিন মোড়। আমাদের কাছে বেডরুম সেট এবং সকল ধরনের ফার্নিচার অ্যাভেলেবেল আছে। আপনার চাইলে যে কোনো ফার্নিচার আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। অনলাইনে অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ, আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। পাঠিয়ে দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে যে কোনো ফার্নিচার অনলাইনে অর্ডার করতে পারবেন। তো আজকে এই চমৎকার বেডরুম সেটটি আমরা দিচ্ছি 1,80,000 টাকায়, 20,000 টাকা ডিসকাউন্টে 1,60,000 টাকা হলে এই 3 পিসের চমৎকার বেডরুম সেটটি নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবেন। 1 টাকা অ্যাডভান্স অগ্রিম ছাড়া আপনার বাসায় ফার্নিচার বুঝে পেয়ে তারপর আমাদেরকে টাকা দিবেন। এক দ্বিতীয় কথা হলো আমরা প্রত্যেকটা প্রোডাক্ট ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। হ্যাঁ, আমাদের কাছ থেকে রেডি স্টকের কোনো প্রোডাক্ট নিতে হলে সেক্ষেত্রে 1 টাকায় অগ্রিম করতে হয় না। তো যারা আমাদের আমেনা ফার্নিচার ইউটিউব লাইভটা দেশ ও প্রবাস থেকে যারাই দেখছেন সবাইকে আমেনা ফার্নিচারের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। কারণ আপনার মূল্যবান সময় দিয়ে দেখার জন্য আমাদের ভিডিওগুলো আমরা বাংলাদেশের কোথাও না কোথাও নিত্য নতুন ফার্নিচার ডেলিভারি দিচ্ছি।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো আপনারা আমাদেরকে বিশ্বাস করেন বিদায় এবং ভালোবাসা দেন বিদায় আমরা বাংলাদেশের নিত্য নতুন জেলায় হ্যাঁ আমরা ফার্নিচারগুলো ডেলিভারি দিয়ে থাকি। কখনো আমরা নোয়াখালী, কখনো লক্ষ্মীপুর, কখনো আপনার বিভিন্ন জেলায় আমরা প্রোডাক্টগুলো ডেলিভারি দিয়ে থাকি। তা আপনারাও তো আমাদের লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো যারা আমাদের আমেনা ফার্নিচারের ফেসবুক লাইভ, ইউটিউব লাইভগুলো দেশ ও প্রবাস থেকে যারাই দেখছেন, আপনার মূল্যবান সময় দিয়ে দেখার জন্য আপনাকে অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। এখন আমরা ইউটিউব লাইভ থেকে বিদায় নিব, ফেসবুক লাইভে যাব কিছুক্ষণ পরে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।